ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম t20 match হারার পর দর্শকদের এই ঢল বলে দিচ্ছে বাংলাদেশের ভক্তরা ক্রিকেটকে কতটা ভালোবাসে। সেই ভালোবাসা থেকেই দ্বিতীয় t20 ম্যাচে ভক্তরা কিন্তু আজকে এসেছেন মাঠে। ভক্তদের কীরকম অনুভূতি, চলুন দর্শক জেনে নেওয়া যাক।
ইনশাল্লাহ আজকে ভালো হবে, ইনশাল্লাহ কামব্যাক করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে ভালো করবে বাংলাদেশ, ইনশাল্লাহ কামব্যাক করবে আজকে বাংলাদেশ।
আশা করা যায় আজকের ম্যাচটা খুব ভালো পারফরমেন্স করবে। ওই দিন ওইটা থেকে শিক্ষা নিতে হবে, একটা ভালো কিছু করতে হবে, না হলে তো ম্যাচ সিরিজ হারা হয়ে যাবে।
আজকে বাংলাদেশ কামব্যাক করবে ইনশাল্লাহ, এবং আমরা সাইফ থেকে পঞ্চাশ রান আমরা একটা হাফ সেঞ্চুরি দেখতে চাই, এবং আমরা সাকিব আল হাসানকে মিস করি অনেক।
আমরা নুর হাসান সোহানকে বাদ দিতে চাই আর জাকের আলীকে নিতে চাই।
আজকে বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে, খুব ভালো করবে। সাইফ হাসান আজকে ফিফটি করবে ইনশাল্লাহ।
প্রথম ম্যাচে তো আমরা খুবই ব্যাটিং বিপর্যয়ে ছিলাম, খুবই হতাশ। আজকে ইনশাল্লাহ আমরা কামব্যাক দেব, আমরা সিরিজে ফিরে আসব। বিশেষ করে টপ অর্ডাররা পারফর্ম করলে আমরা ইনশাল্লাহ ম্যাচ জিতবো।
আজকে কার উপর সবচেয়ে বেশি ভরসা করে আসলেন?
আজকে সবচেয়ে বেশি ভরসা করে আসছে সাইফ হাসান। ও যদি ভালো নক করে, ওর পাওয়ার হিটিং দেখলে রান ম্যাচের জন্য ভালো হবে এবং রান স্কোরিংও বাড়তি হবে। ওর উপরে আমাদের ভরসা।
ইনশাল্লাহ আমরা আশাবাদী, বাংলাদেশ যেহেতু আগেও ভালো করছে, এখনও ভালো করবে। যে ভুলগুলো ছিল ওরা বলতেছে যে আমরা শিখেছি এবং ভবিষ্যতে আমরা সব বাংলা বাঙালি হিসেবে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা পরিবর্তনের পরিবর্তন দেখবো এবং পরিবর্তনের সাথে বাংলাদেশ আজকেও ভালো একটা রেজাল্ট করবে।
বাংলাদেশ তো আজকে ভালো খেলার কথা, কারণ আজকে হচ্ছে সিরিজ নির্ধারিত ম্যাচ। তা আমরা চাই, প্রত্যাশা করি সবাই আজকে বাংলাদেশ ভালো খেলুক।
গত ম্যাচে পেসাররা যেভাবে ব্যাটিং করলো, কি মনে হচ্ছে এটা কতটুকু আজকের ম্যাচে কতটুকু গুরুত্বপূর্ণ হতে পারে?
ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ। আর গত ম্যাচে যে পারফর্ম করছে ট্যালেন্টাররা অনেক ভালো করছে, যেটা আমরা আশা করিনি। আমরা তো মিডল অর্ডার টপ অর্ডার ব্যাটারদের থেকে আশা করছি, কিন্তু তারা যেটা দেখাচ্ছে এটা থেকে আলহামদুলিল্লাহ। এখন আজকে দেখার বিষয় টপ অর্ডার যদি ভালো নক করে তাহলে ইনশাল্লাহ আমরা জয় নিয়ে বাস।
আমরা আজকে এমনি বেশি প্রত্যাশা করব সাইফকে নিয়ে। আমি আমরা জানি, আমরা বিশ্বাস করি সে আজকে ভালো, আজকে আমাদেরকে একটা খেলা উপহার দিবে।
সবচেয়ে বেশি প্রত্যাশা আমরা ওপেনার মধ্যে সাইফ হাসানকে নিয়ে, এরপরে অধিনায়ক লিটন কুমার দাস, এরপরে বোলারদের থেকে তো তানজিদ হাসান, তাকিব, সাকিব সাকিব বাকিরা সবাই অলওয়েজ সবাই ভালো দিক দিয়ে খেললে রেজাল্টটা পজিটিভ আসবে, এটাই আশা করি সবাই।
আশা করা যায় এই ম্যাচ যদি বাংলাদেশ না জিতে তাহলে তো ওরা শীর্ষ পেয়ে যাবে। এই ম্যাচটা হচ্ছে বাংলাদেশ জেতা মারাল ম্যাচ। এই ম্যাচে যদি জিততে না পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ পেয়ে যাবে। তাই এই জন্য বাংলাদেশ থেকে এই ম্যাচটা একশো পার্সেন্ট জিততে হবে হবে।
দর্শকদের এই ঢলই বলে দিচ্ছে বাংলাদেশের খেলা দর্শকদের কতটা মনে ধরেছে। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, সেই কথাটাই যেন প্রমাণ করলো আজকের দর্শকরা। একটা পতাকা একটা দেশ, সবার লক্ষ্য এবং আশা আজকে জিতবে বাংলাদেশ। বিশেষ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।